নমস্কার বন্ধুরা, আমি দেবারতী। আমার HapuusHupuus চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করছি আপনাদের সাথে বাঙালিদের অত্যন্ত পছন্দের একটা রান্না তেল কই। এই তেল কই একটা সাবেকি রান্না। আজকে আমি পেঁয়াজ রসুন ছাড়া কিভাবে এই সুন্দর স্বাদের তেল কই বানানো যায় সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটি, আর লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রথমে আমি তিনটে কই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে একটা পিছল ভাব থাকে কই মাছের মধ্যে, সেটা যাতে ভালোভাবে কেটে যায় সেই হিসেবেই ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার মাছগুলোকে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে মাছ ভাজার সময় ফাটবে না মাছগুলো, তাই সর্ষের তেল মাখিয়ে আমি মিনিট 10 থেকে 15 মাখিয়ে রাখছি। মাছটা ম্যারিনেট হোক। এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গোটা সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার হাফ কাপ গরম জল দিয়ে মশলাটা মিনিট 5 ভিজিয়ে রেখে তারপর আমি মিক্সিতে বেটে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশিই দেব, যেহেতু তেল কই। তেলটা গরম হলে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, একদিকটা ভাজা হলে অন্য দিকটা আবার ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে ভেজে নেব, না হলে মাছ খুব ফাটে, গায়ে এসে পড়ছে তেল, সেই জন্য ঢাকা দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমাদের দুদিকটা লাল করে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হলে ওই তেলেই দিয়ে দিচ্ছি 1/4 চামচ সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে এবার বেটে রাখা যে মশলা সেটা দিয়ে দিলাম। এবার মশলাটা তেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কা গুঁড়ো।
এভাবে হলুদ লঙ্কা দিয়ে ভালোভাবে মাছটা কষিয়ে নিচ্ছি।
মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মশলার যে বাটি ধোয়া জল সেইটা। এবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার জলটা যেই ফুটে উঠবে তখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। এইভাবে মিনিট 10 থেকে 15 মাছগুলো ভালোভাবে ফুটে যাওয়ার পর মাছ সেদ্ধ হয়ে যাবে। ফোটার পরে আমি আবার আর এক দিকটা ঘুরিয়ে দিচ্ছি। এই সময়তে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবারে আবার ঢাকা দিয়ে আরও আমি মিনিট 5 ফুটিয়ে নেব যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। মিনিট 5 পর ভালোভাবে কুকড হয়ে গেছে মাছটা।
এবারে গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তবেই আমি পরিবেশন করে দেব গরম গরম ভাতের সাথে অসাধারণ সুন্দর স্বাদের তেল কই।